দেড় যুগ ধরে পেশাদার ক্রিকেট খেলছেন সাকিব আল হাসান। আন্তর্জাতিক ক্রিকেটেও সময়ের অন্যতম অভিজ্ঞ ক্রিকেটার এই অলরাউন্ডার। এই লম্বা ক্যারিয়ারে জাতীয় দল ছাড়াও খেলেছেন বিশ্বের প্রায় সব ফ্রাঞ্চাইজি লিগ। তবে কোনোদিন সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে কেউ প্রশ্ন তোলেননি। কিন্তু ক্যারিয়ারের পড়ন্ত বেলায় এসে বাঁহাতি এই স্পিনার বোলিং অ্যাকশন নিয়ে অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে ক্রিকেট পাড়ায় বেশ আলোড়ন সৃষ্টি করেছে। তবে তখন 4 নভেম্বর Bangladesh cricket board BCB সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে এ ধরনের এক তথ্য সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছিল। সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে তখন পর্যন্ত কোনো রিপোর্ট তাদের কাছে আসেনি বলে জানিয়েছিল বিসিবি। শেষ পর্যন্ত ইংল্যান্ডের বার্মিংহামে লাফবেরো ইউনিভার্সিটি মেডিকেল বিভাগে বোলিং অ্যাকশনের পরীক্ষা দিয়েছেন এই বাঁহাতি স্পিনার। আগামী 7 দিনের মধ্যে বোলিং অ্যাকশনের পরীক্ষার ফল পেয়ে যাওয়ার কথা জানিয়েছেন সাকিব। গত সেপ্টেম্বরে সারের হয়ে কাউন্টি ক্রিকেট খেলায় গত সেপ্টেম্বরে সারের হয়ে কাউন্টি ক্রিকেটে শুধুমাত্র একটি ম্যাচ খেলেন সাকিব আল হাসান। সেখানে তার বোলিং অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেন আম্পায়ার। তাই তার বোলিং অ্যাকশন ঠিকমতো পর্যালোচনার জন্য তাকে পরীক্ষা দিতে বলেছিল England and Wales cricket board ECB। যদিও সাকিবকে বোলিং করা থেকে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয়নি বলে জানিয়েছিলেন ক্রিকেট ভিত্তিক সংবাদ মাধ্যম ESPN ক্রিক ইনফো।